যাব আমি সোনার মদিনা। আমরা সবাই নবীজির দিবানা, যাব আমি সোনার মদিনা। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, তো নিয়ামতের কোন নিয়ামতের গুণ গাইব, কোন নিয়ামতের চর্চা করব? তো তাফসীর উঠান, তাফসীর খুলে দেখেন কোন নিয়ামতের কথা বলা হয়েছে। বলে সব চাইতে যেটা বড় নিয়ামত হবে, সব চাইতে যেটা বড় নিয়ামত হবে তারই গুণ গাইতে হবে, তারই প্রশংসা করতে হবে, তারই তারিফ করতে হবে। তো সব চাইতে বড় নিয়ামত কোনটি? লেখা হয়েছেন সব চাইতে বড় নিয়ামত আমার নবী মুস্তাফা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সব চাইতে বড় নিয়ামত। তার নবী যদি না হতেন তো কুল কায়নাত এবং কি হযরতে আদম পর্যন্ত হতেন না। নবী যদি না হতেন, আজকে আমরা অনেকে বুঝি না, অনেকে মুখে যাই আসে তাই বলে দিই, কিছু বুঝি না। আচ্ছা বলুন, ওই নবীর আমরা দিবানা কিনা ভাই? এটা হারা বল না, দিবানা কিনা?
হ্যাঁ, দিওয়ানা।
আমরা ওই নবীর দিবানা। আচ্ছা আমরা ওই নবীকে ভালোবাসি কি বাসি না?
বাসি।
আমরা ওই নবীকে ভালোবাসি। আচ্ছা বলুন, পৃথিবীর বুকে যে যাকে ভালোবাসে তার নাম জানে কি জানে না?
অবশ্যই জানে।
তার বাপের নাম জানে কি জানে না? তার ঠিকানা জানে কি জানে না? তার পরিচয় জানে কি জানে না? আপনাকে যদি জিজ্ঞাসা করে আপনার বাপকে ভালোবাসেন তো বলে হ্যাঁ ভালোবাসি, নাম কি বলে জানি না, তো কি বলবে? খেপা বলবে না? কেমন খেপা রে, ওর বাপকে ভালোবাসে বাপেরই নাম জানে না। আছে কি নাই? বেরাদার মিল্লাত ইসলামিয়া। আচ্ছা যে নবীকে ভালোবাসলেন, আচ্ছা বলুন তো ওই নবীর নাম কি? একজন বলেন।
মুহাম্মদ রাসূলুল্লাহ।
ওই নবীর নাম কি?
মুহাম্মদ রাসূলুল্লাহ।
নাম বলতেও ভয় লাগছে, ভাবছে যে বলবো তো বলবো কি, যদি বের ভুল হয়। অনেকের তো জানাই নাই। একজনকে জিজ্ঞাসা করছে যে তোমার ওই আখরি তোমার যে তুমি যার উম্মতি, একজন মহিলাকে জিজ্ঞাসা তুমি যার উম্মতি সেই নবীর নাম কি? তো বলছে শেখ হাসিনা। চিন্তা করতে পারেন? আমাদের মুসলিম মা বোন কোথায় চলে গেছে, নবীর নাম শেখ হাসিনা। কোন আস্তাগফিরুল্লাহ, আমাদের নবীর নাম কি?
আস্তাগফিরুল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা ওই নবীর বাপের নাম?
মুহাম্মদ আব্দুল্লাহ। আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আব্দুল্লাহর বাপের নাম জানা আসার কারণে আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের বাপের নাম? বলছে হুজুর আর তো পারবো না। এক জায়গায় জিজ্ঞাসা করছে ওর বাপের নাম কি, ওর বাপের নাম কি, ওর বাপের নাম কি? তো বলছে হাট অতক্ষণ যে আমরা যেহেতু বলবো তো আপনাকে ফের আনলাম কেন? ও এক কথা।
আচ্ছা, অনেকে বলে কি বলে যে নবী মুস্তাফা আমরা গায়েব জানে না, বলে না? এমন মুনাফিক পাওয়া যায় না?
আছে।
নামাজও পড়ে, যাকাতও দেয়, হেইরি নামাজ খালি তসবিহ গেলে খাটাম খিটিম খাটাম খিটিম খাটাম খিটিম, আছে কি নাই? হাইরে খালি কমলার দাওয়াত না কলমার দাওয়াত আল্লাহই ভালো জানে, কিসের দাওয়াত দিয়ে বেড়ায়। হ্যাঁ মুআজ্জাজ সামানি ব্রাদার, আবার ওদের মুখে শুনবেন যে নবী গায়েব জানে না। আর ও কেন বলবে না? কারণ নবীর গায়েব বিষয়ে ওর পড়াই নাই, যদিও পড়া থাকে তোর তালা মারা আছে মুখে, ও কথা তুই বলবি না, বাকি সব বল, কিন্তু ও বলতে পারবি না। আচ্ছা, নবী গায়েব জানে কি জানে না, এই যে উদাহরণটা শুনে নেই। এক ইহুদি গিয়ে আমার নবী মুস্তাফাকে জিজ্ঞাসা করেছিলেন, কি জানেন? বলে, ওগো মুসলমানের নবী, ও মুসলমানের নবী, আপনাকে একটা আমি কথা বলতে চাই। বলে, কি কথা বলবে? বলে, শোনো। বলে, তুমি যে নিজেকে নিজে নবী বলে দাবি করো। বলে, হ্যাঁ আমি নবী বলে দাবি করি। বলে, বলো, ওই তোমার আদি পিতা আদম আলাইহিস সালাম, আমি একদিন নাম শুনেছিলাম। বলে, কার মুখে নাম শুনেছো? বলে, ওই যে আবু জেহেল আছে, আবু জেহেল। আবু জেহেলকে চেনেন না? আচ্ছা, এই গ্রামে কারো নাম আবু জেহেল আছে বা কারো নাম নাই? কেন, কি দোষ করেছিল? দোষ তো কিছু করেনি, তবে দোষ একটা করেছে, সব মেনেছে, আমার নবীকে মানে না। নবীকে না মানার কারণে আবু জেহেলের নাম যদি দুনিয়াবাসী না রাখে, আবু জেহেলের নাম শুনলে দুনিয়াবাসী যদি আপনার ঘৃণার চোখে তাকায়, তাহলে আপনি বলেন এখনকার যে আবু জেহেল গুলো যারা নবীকে মানে না, স্বীকার করে না, মানে বটে স্বীকার করে না, আচ্ছা বলেন এরা কি জান্নাতে যাবে? মনে হয় অসম্ভব কারণ মুমিন তো সহজে হওয়া যায় না, না?
না, না।
আপনার বুখারী শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর 7, মুসলিম শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর 49, আল্লাহর নবী বলেছেন, আন আনাসিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আনাস থেকে বর্ণিত আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত একটা উম্মত পরিপূর্ণ পাকা মুমিন হতে পারে না যতক্ষণ পর্যন্ত নিজের আল আওলাদ চাইতে, নিজের রিশতেদার চাইতে, নিজের ভাই ব্রাদার চাইতে, এক কথাই বোঝা গেল পৃথিবীর সমস্ত মানুষ চাইতে আমার নবী মুস্তাফাকে বেশি না ভালোবাসবে। আর যারা নবীকে ভালোবাসবে ও কি নবীর কখনো গোস্তাকি করবে?
না,
কোনো দিন করবে না। ওই এটা বলতে আছে মুসলমানের নবী গো, আপনাকে একটা কথা বলতে চাই। বলে বলো বলো বলো। বলে আপনার আদি পিতা আদম আলাইহিস সালাম জানে না, ওই আদম আলাইহিস সালাম পর্যন্ত আপনি কি নামখানা বলতে পারবেন? আচ্ছা বলেন, আমার নবী বলতে পারবে কি পারবে না? পারবে কি পারবে না?
পারবে।
পারবে। কারণ এটা আমি বলছি না, এটা আমি বলছি না, আল কোরআন উঠে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তালাম। হাবিবুল্লাহ শোনো, তুমি যেটা জানতে না, ওগো হাবিবুল্লাহ শোনো, আমি আল্লাহ তাআলা তোমাকে অজানা জিনিসগুলো শিখিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ।
এবং সূরা রহমানের মধ্যে আপনি দেখবেন প্রথম আয়াত ও দ্বিতীয় আয়াতে লেখা আছে আর রহমান আল্লামাল কুরআন। রহমান ने सिखाया আপনি হাবিব কো কোরআন।
সুবহানাল্লাহ।
দুনিয়ার কোন মানুষ শিখায় নাই, দুনিয়ার কোন মানুষ আপনার শিক্ষা অর্জন দেয় নাই। আল্লাহ নবীকে বলতে আছেন, মুসলমানের নবী গো, আপনি কি বলতে পারেন আদম পর্যন্ত কি নাম ছিল? আমার নবী মুস্তাফা মুচকি হেসি হেসি দিয়ে বলে, এ ভাই ইহুদি, তুমি কি শুনতে চাও? বলে হ্যাঁ শুনতে চাই, বলো। বলে শোনো শোনো শোনো, আমার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নাম হলো মুহাম্মদ, আমার আব্বার নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর আব্বার নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের আব্বার নাম হাশিম, হাশিমের আব্বার নাম আব্দে মানাফ, আব্দে মানাফের আব্বার নাম কুশি, কুশির আব্বার নাম কিলাব, কিলাবের আব্বার নাম মুররা, মুররার আব্বার নাম কাব, কাবের আব্বার নাম লুই, লুইর আব্বার নাম গালিব, গালিবের আব্বার নাম ফার, ফার আব্বার নাম নাজার, নাজার আব্বার নাম আব্দুল মালিক, আব্দুল মালিকের আব্বার নাম কেনানা, কেনা আব্বার নাম খাজিমা, খাজিমার আব্বার নাম মুদরিকা, মুদরিকার আব্বার নাম ইলিয়াস, ইলিয়াসের আব্বার নাম মুদির, মুদির আব্বার নাম নাদার, নাদার আব্বার নাম মুইদ, মুইদের আব্বার নাম হাওয়া, হাওয়ার আব্বার নাম হুদ, হুদের আব্বার নাম ইলিয়াস, ইলিয়াসের আব্বার নাম রাইশা, রাইশার আব্বার নাম সালেমান, সালেমান আব্বার নাম সাবিত, সাবিতের আব্বার নাম হামাল, হামাল আব্বার নাম আওয়াম, আমের আব্বার নাম কাদার, কাদার আব্বার নাম ইসমাইল জাবিহুল্লাহ, আর ইসমাইল জাবিহুল্লাহর আব্বার নাম ইব্রাহিম খলিলুল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু হাত উঠিয়ে বলুন না ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
যেমনই বলে দেওয়া। এ বাবা, নবী কাউরে মতো নয়। কেন? আপনি হয়তো জোরের উপর দাদু দাদুর বাপের নাম বলতে পারবেন, তারপর আর বলা যাবে? যাবে বাপ? আমি জানি না আমার দাদুর দাদুর নাম কি, আমি বলতে পারবো না। বিশ্বের কোন মুসলমান নিচ থেকে নিয়ে আদম পর্যন্ত সিলসিলা বলা অসম্ভব, কিন্তু যেটা মুসলমানদের দ্বারা সাধারণত মানুষের দ্বারা অসম্ভব, সেই কাজটাই করা আমার নবী দ্বারা দিয়ে সম্ভব। কি করে আমার নবী আমাদের মতো হবে? আপনি যুক্তি দিয়ে আমাকে বুঝান। আর আমার তো দাদুর দাদুর নাম জানি না। আর নবী মুস্তাফা দাদুর দাদুর নাম নয়, আদম আলাইহিস সালাম পর্যন্ত বলে দিচ্ছেন। ওই ইহুদিটা বারবার আপনার নবী মুস্তাফা নুরানি চেহারার দিকে দেখে গো, বারবার নুরানি চেহারার দিকে দেখে, নুরানি চেহারার দিকে দেখে, আর বলতে আছে, বলতে আছে, ও মুসলমানের নবী, ও আল্লাহর পয়গম্বর, ওগো নবী আলাইহিস সালাম, আবু জেহেল কালকে ঘোষণা করছিল, বলে কি ঘোষণা করছিল? আবু জেহেল বলছিল আব্দুল্লাহর সন্তান নাম তার হবে মুহাম্মদ, ও নাকি বলে কিছুই জানে না। না না না, আপনার জবান আমি যতই শুনি আমি যেন তত আপনার দিওয়ানা হয়ে যাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বলতে আছে, আর কি শুনতে চাও বলো? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি আরো জানেন, আপনি জানেন, আরো জানেন নবী। আচ্ছা বলুন বলুন বলুন। আল্লাহ নবী বলতে আছেন, শোনো, ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ আব্বার নাম তারিক, তারিকের আব্বার নাম নাখন, নাখনের আব্বার নাম শাহরুখ, শাহরুর আব্বার নাম রাওয়া, রাওয়ার আব্বার নাম দাতা, দাতার আব্বার নাম আদির, আদির আব্বার নাম শালির, শালির আব্বার নাম জুলকা, জুলার আব্বার নাম শাম, শামের আব্বার নাম লামাকনাম, লামাকনা আব্বার নাম মুতাওয়াসসিম, মুতাওয়াসসিমের আব্বার নাম বিয়ারা, বিয়ারাতের আব্বার নাম মালাইন, মালাইন আব্বার নাম কানান, কানান আব্বার নাম শীষ, শীষের আব্বার নাম আদম আলাইহিমুস সালাম।
সুবহানাল্লাহ।
আদম পর্যন্ত আমার নবী মুস্তাফা যেমনই বলা, আহা, ওই ইহুদিটা বারবার আমার নবী মুস্তাফার চেহারার দিকে তাকাচ্ছে। ও কি ও দরদি দয়ার নবী, প্রাণের ছবি নবী, তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি।
সুবহানাল্লাহ।
ও কি ও দরদি দয়ার নবী, প্রাণের ছবি নবী, তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। আরে তোমার চেহারা নোরে ভরা ভরা ভরা, এত আলো দেয়, আকাশেরই সূর্য দেখে শরমে লুকায়।
সুবহানাল্লাহ।
তোমার চেহারা নূরে ভরা এত আলো দেয়, আকাশেরই চাঁদ দেখে শরমে লুকায়। তুমি শামসু দুহা বদর দোজা নুরুল আলামিন নবী, তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। ও কি ও দরদি দয়ার নবী, প্রাণের ছবি নবী, তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ, সবাই কিন্তু হাত উঠান নাই, সবাই মিলে হাত উঠিয়ে বলুন ইয়া হাবিবাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত
ইয়া রাসূলুল্লাহ। হাবিবাল্লাহ। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
ব্রাদার মিল্লাতে ইসলামিয়া। বাবা চলবে না বন্ধ হবে?
চলবে চলবে।
অনেকে মনে মনে ভাবছে যে বন্ধ হোক, মরে যাক। এদিকে বলা দরকার জিন্দাবাদ, ও বলছে মরে যাক। হ্যাঁ, ঘুম কখন লাগবে দেখে ভাব বোঝা যাবে। হ্যাঁ, মাথা চুলকাবে, পিঠ চুলকাবে। তবে দেখেন যা করবেন ওই ইউটিউব শুনে আর সঙ্গে আমল করতে জেনালে কাঁচা বাস খাবেন। ওটা শোনার পর যদি আমল করার মন চায়, আপনার গ্রামের ইমাম আলিম আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিমকে শেয়ার করুন যে দেখুন এটা আমি আমল করছি, এটা কি চলবে কি চলবে না। বাবারে, এখন তো বর্তমান সময়ে হয়ে গেছে গুগল হয়ে গেছে আপনার মুফতি, আর ইউটিউব হয়ে গেছে বড় আল্লামা, আর ফেসবুক হয়ে গেছে এখন কারি সাহেব। এর ওগুলা দেখে ফতুয়া ঝাড়ছে, ওগুলা দেখে সাধারণ একটা ছেলে জীবনে কোনোদিন নামাজ পড়েনি, এই 4 দিন হলো নামাজ ধরা, আর ও এখন বলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম পড়া যাবে না, এটা বিদআত। ও ফতুয়া ঝাড়ছে এখন। কেন? ওই যে গুগল আর ইউটিউব আর ফেসবুক, ও হয়ে গেছে মৌলানা মুফতি, বাংলা পড়ে মৌলানা। ও অত সোজা যে মৌলানা হয়েছে সে বুঝতে পারবে। আরে সূরা ফাতিহার এক লাইন বুঝতে গেলে, একটা আয়াত বুঝতে গেলে নরমাল কমবেশ একটা আলিমের 5 বছর গোলামি করতে হবে, তবেই আপনি বুঝতে পারবেন। অত সোজা আলিম টুপি ভালো পড়লেই আলিম হওয়া যায় না, আর দাড়ি রাখলেই আলিম হওয়া যায় না। আলিমের ইলমের জ্ঞান চাই।
ব্রাদার মিল্লাতি ইসলামিয়া, বলতে কি চেয়েছিলাম যে নবী মুস্তাফা যখন বললেন আহা, সঙ্গে যেন ওই ইহুদিটি বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর দেরি নয়, আপনার কথা শুনে ইয়া রাসূলুল্লাহ আমি যেন ফেদা হয়ে গেলাম, আমি যেন দিবানা হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি সঙ্গে সঙ্গে আমাকে আপনার হাতের উপরে হাত রেখে কলমা পড়িয়ে আমাকে মুসলমান বানিয়ে দেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইসলামটাই এত সোজা সোজা গিয়েছে। আমাদের মতো লোক যদি 500 টাকা চাইতে যায় বলে যে চলবে না, আজকে হবে না মৌলভী সাহেব যান। আর যদি খালি বাকি লেখায়, ওরে বাবা, ওর বাড়িতে 60 বার ঘুরলেও বুঝে দিবে না, খালি ঘুরাইতে কয়বার যে পাক মারবে ওর শেষ নাই। আল্লাহ, যে ফসল যখন ভালো হয় তখন কি বলে জানেন? কেমন হয়েছে ফসল? মারাত্মক, সে বাম্পার। তার মানে বলে দেখলে হবে না চাপান কেমন দিয়েছিলাম, এইবার দিয়েছি সার পুরা চাপান মেরেছি। আর যখন হলো না, তো ইমাম সাহেব জিজ্ঞাসা কেমন হলো, তো বলছে সব আল্লাহর ইচ্ছা, আর কি করবেন। তার মানে বলছে হলো আলহামদুলিল্লাহ, না হলো আলহামদুলিল্লাহ। তার মানে যখন হলো না ওটা আল্লাহর উপরে দায়ী দিচ্ছে, আর যখন হলো তোমার শুকরিয়া কিছুই নাই, শুকরিয়া দূরে থাক। মৌলবীকে দেখতে বানাবো, দেখলো শুধু দেখা যায় রশি নিয়ে ঘুরছে, দেখ শুরু হয়ে গেল এদের এই অত্যাচার। বলবো 2 কিলো লেখেন কোন মতো। হাই হাই মুসলমান, এই তো আমরা মুসলমান। আর আমাদের দ্বারা দিয়ে ইসলাম জয় হবে, আমাদের দ্বারা দিয়ে ইসলাম চলবে। মসজিদে আযান হচ্ছে হাইয়া আলাস সালাহ, মুসলমানের সন্তান বলে তাড়াতাড়ি পালা, ও দেখতে পাইলে নামাজের কথা বলবে। প্রথমত দরকার ছিল নামাজ পড়বো। আর ইসলামটা কেমন করে আগিয়ে গেছেন দেখেন, আপনার হাদিস শরীফ কিনা বলে, আপনার কিনা বলে ইসলামটা কত সুন্দর ভাবে আগিয়ে গেছেন। বাবারে, এই ইসলামের তরে আমার নবী মুস্তাফা এমন এমন জায়গায় গেছে বাপ। ও সোনার মানিক চাঁদেরা, ও সোনার মানিকেরা শোনো, এই ইসলামের জন্য নবী মুস্তাফা আমার কখনো কখনো নিজের শরীর মোবারক থেকে রক্ত আপনার ঝরিয়ে দিয়েছেন গো। পেটে পাথর বেঁধে নবী মুস্তাফা আমার কত কষ্ট করে ইসলামকে প্রচার করেছেন, কত লোক লাঞ্ছনা দিয়েছেন, গঞ্জনা দিয়েছেন, কত লোক কিনা বলেছে, এরপরও আমার নবী মুস্তাফা কোনোদিন তাদেরকে বদদোয়া দেয় নাই। নবী বদদোয়া দেয়নি, বদদোয়া দেয়নি গো। আমার নবী মুস্তাফা না খাওয়া অবস্থায় নবী আমার কেমন নবী, রাস্তা দিয়ে যখন নবী আমার চলেন, আখারে রাস্তার ধারে একটা লোক, ওই লোকটাকে গিয়ে বলে, ভাই গো তুমি কি খেয়েছো নাকি? নবী মুস্তাফা কয়েকদিনের ভুকা, এরপরও নিজের পেটের না খোঁজ করি ওই লোকটাকে জিজ্ঞাসা করে, ভাই গো তুমি কি খেয়েছো নাকি বলো? ওই লোকটা বলে, হুজুর গো কয়েকদিন গত হয়ে গেল, পেটের মধ্যে আমার কোনো খাবার পড়ে নাই। নবী মুস্তাফা আমার বলছে, ভাই রে শোনো শোনো শোনো, আমার কাছে যদি কোনো খাবার থাকতো বা খেজুর থাকতো, ওই খেজুরটা আমি নিজের মুখে না দিয়ে আমি তোমার মুখে তুলে দিতাম, তোমার মুখে তুলে দিতাম। আহারে, আর নবী মুস্তাফার বিবি জান আমাদের হলো মা উম্মেহাতুল মুমিনিন মা খাদিজা, আমাদের মা, মুমিনদের মা। আমার আব্বা আমার ভাই বন্ধুরা, মা খাদিজাতুল কুবরা কেমন খাদিজা ছিলেন, কেমন মা ছিলেন? মায়েরা, জননীরা শোনো, জান্নাত যদি পেতে চাও মা গো, তোমাকে হযরতে ফাতেমার দিকে ফলো করতে হবে। মা গো মা জননী, যদি জান্নাত পেতে চাও হযরতে মা আয়েশার দিকে ফলো করতে হবে। যদি জান্নাত পেতে চাও হযরতে মা খাদিজার দিকে ফলো করতে হবে। আমাদের মায়েরা কি তাদের দিকে ফলো করে? করে ফলো? এ বাবা, এদের নামাজ কাজা হইলে হোক, কিন্তু সিরিয়াল কাজা দেয় না। কথা ঠিক কি ঠিক না বাবা? হাই হাই হাই। আমার মায়ের নাম হলো সামিনা। ওই বলে যখন রাস্তায় যখন চলবো তখন মাথায় কাপড় দিব না, আছে না নাই? মায়ের নাম হলো আমিনা। বলে মৌলবি যতই বলবি বলে এক ওয়াক্ত নামাজও পড়বো না। আবার ছোট যদি বাচ্চা থাকে তো ওদের বাহানা ফের আরো, যদি জিজ্ঞাসা করে কেন নামাজ পড়ে, আর বলিয়ে না মৌলবি সাহেব, এই বাচ্চাটার জন্য এত ভেজাল এত ভেজাল করতেই পারি রে। মানে বাচ্চাটার দোষ। আল্লাহ যখন বেজার হয়ে বাচ্চাটা যখন তুলে নিয়ে যাবে তখন কি হবে? তো এই জন্য ইবাদতের জন্য কোনো জিনিসকে বাহানা করতে নাই। মাগো মা, শোনো গো মা জননী, শোনো শোনো শোনো, আমার হযরতে মা খাদিজাতুল কুবরা কেমন ছিলেন? নবী মুস্তাফা কোনদিন আমার একদিন কোনো একদিন আপনার কিনা বলে ইসলাম প্রচার করতে গিয়ে নবী মুস্তাফা অনেক গভীর রাত হয়ে গেছে। গভীর রাত্রে বেলায় নবী মুস্তাফা আমার দরওয়াজায় উচ্চ স্বরে সালাম প্রদান করলেন। যেমনই সালাম দেবে নবী মুস্তাফা যেমনই সালাম দেওয়া, সঙ্গে সঙ্গে হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা সঙ্গে সালামের উত্তরখানা দিয়ে আর সঙ্গে সঙ্গে যেন দরওয়াজাখানা খুলে দিলে।
নবী মুস্তাফা বলছে, খাদিজা তুমি এখনো ঘুমাওনি? এত রাত হয়ে গেছে, এখনো তুমি ঘুমাওনি? মায়েরা, আমার বোনেরা, মা খালারা, শুনে যান মা, রাতের বেলা মা গো, ওগো মা জননী, শুনে যান, শুনে যান মা। হযরতে মা খাদিজা উত্তর দিয়েছিলেন, স্বামী গো, তো আপনি যখন আপনার ঘর থেকে ইসলাম প্রচার করতে গেছিলেন, আমি খাদিজা মনে মনে ভাবলাম, আল্লাহ যদি আমি রাত্রে বেলায় বিছানায় শুয়ে যাই তাহলে আমার স্বামী ওই ইসলাম প্রচার করতে গিয়ে আহারে কার বাড়িতে কতই না কষ্ট হবে, কে কি না বলবে, আপনার কি না বলে, ওই পাথরে পায়ে কতই না আঘাত লাগবে, মনে হয় হেঁটে হেঁটে পাদটা বুঝি ফুলে যাবে, কত পারেশান হবে, কত ক্লান্ত হবে। মা জননী গো, হযরতে মা খাদিজা মনে মনে ভেবে বলে, স্বামী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শোনেন ওগো আমার স্বামী যান, আমি বিছানায় আম্মা কিনা বলে পিঠখানা লাগাইনি। ওরে বিবি, এত রাত্রে বেলায় সবাই ঘুমিয়ে গেছে, তুই কেন ঘুমালি না রে বিবি? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই জন্য আমি ঘুমালাম না, আপনি না জানি কখন এসে ডাক দিবেন, আর সঙ্গে যদি আমি ওই ডাকে সাড়া না দিতে পারি, আমি বিবি হয়ে যদি আল্লাহ একবার আমার উপরে নারাজ হয়ে যায়, আমার নসিব আর জান্নাত হবে না, জান্নাত হবে না। যার কারণে আমি বিছানায় পেট লাগাই নাই। আপনি যখন বাইরে চলে গেছিলি, ওই সম থেকে আমি খাদিজা এই দরওয়াজার পাশেই দাঁড়িয়েছিলাম, এই পাশেই দাঁড়িয়েছিলাম। নবী মুস্তাফা খুশি হয়ে বলে, খাদিজা বিবি খাদিজা রে, হ্যাঁ বিবি খাদিজা, তোর মতো বিবি আর কোনো দিন হয়নি, আর মনে হয় হবে না। ওরে বিবি খাদিজা শোন, আমি নবী মুস্তাফা তোর স্বামী হয়ে আমি তোর ওপরে খুশি হয়ে গেলাম। এ মা জননীরা শোনো, আল্লাহ নবী বলে দিয়েছেন যে একবার যার স্বামী স্ত্রীকে একবার বলে দেবে, স্ত্রী রে, আমি তোর আচার আচরণে ব্যবহার আপনার একলা কথাবার্তাতে খুশি হয়ে গেছি। আচ্ছা শোন শোন শোন, মরার পর ও বিবি তুই জান্নাতে অবশ্যই যাবি। আল্লাহ নবী বলেছেন স্বামী যেই বিবির উপরে খুশি হয়ে যাবে, ওই স্ত্রীটা মারা গেলে বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু আমাদের বিবিগুলা কি তাই করে?
হাইরে মাঠ থেকে যদি এসে স্বামী বলে, বিবি এক গিলাস পানি দে, জরিনা এক গিলাস পানি দে, সকিনা এক গিলাস পানি দে, খাতিজা এক গিলাস পানি দে, তে বলে উঠে খেতে দেখতে পারো না, টিপটা দেখতে পারো, মানে একটু ঠেসে খেলে তো হয়, উঠে বলে আমাকে বলতে হবে এখন সিরিয়ালের সময় হয়ে গেছে, এটা কি আমার পানি দেওয়া সম্ভব? আর স্বামী মনে মনে ভাবছে, আল্লাহ একে না বলে যদি আজরাইলকে বলতাম তা বুঝি ভালো হইতো। এর যে মুখের ঝলকানি আর এর যে মুখের যে কাঠি, হাই হাই হাই। স্বামীদের সঙ্গে কথা কিভাবে বলতে হবে? এই মায়েরা।